আমারে দিয়া আর টেয়া পয়সা জমানো সম্ভব না, না। কারণ আমি চাই একরকম, আমার মনটায় কয় আরেক রকম। যখনই কয়টা টেয়া জমাই, মনটায় কয়, "তোর তো খিদা লাগছে, খাইতি না? টেয়াডি রাখছত কিত্তি পয়েডো, খেলা।" হ্যাঁ, আমি খেলাই। আমি যদি 10টা টেয়া জমাই, 20 টেয়ার খিদা লাগে, তখন আর মাথা মুতা কাম করে না, আমি মগায় সব খাইয়ালাই। <laughs> আমার যত টাকা পয়সা ছিল সব আমি একবারে খাইয়া লাইছি। আমি এখন গরিব না, আমি ফহির। শেষ। চিন্তা ভাবনা কইরা যেহেতু খরচ করি নাই, তার মানে এখন চিন্তা কইরাও লাভ নাই। <laughs> ও, ওয়াও! <laughs> খাইয়া লাইছি সব। টেয়া পয়সা যা ছিল খাইয়া লাইছি। মানি ব্যাগে টেয়া নাই। <laughs> আমার মনের আমি কষ্ট দিতারি না। আমি নিজের দরকার পড়লে কষ্ট দিমু। ওই মনটায় কয় যে, "তোর তো খিদা লাগছে, টেয়া পয়সা কি লেগা রাখছত ক? এ টেয়া লইয়া কি তুই কবরও যাবি? আল্লায় টেয়া দিছে, খরচ কইরা লা, খাইয়া না লাবি। এ টেয়া দিয়ে কি হইব? ভবিষ্যতের কথা কওন যায়? কালকা যদি মইরা যাস গা তুই, হ্যাঁ? এই ডরে আমি টেয়াডি খাইয়া লাই সব, সব খাইয়া লাই।